ওং অখণ্ড সংহিতা বা শ্রীশ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশবাণী, চতুর্থ খণ্ড, নাম সংকীর্তন ও পরোপকার। অপর একটি প্রশ্নের উত্তরে শ্রীশ্রী বাবামণি বলিলেন, উচ্চৈস্বরে নাম কীর্তনের দুটো দিক আছে, একটি হচ্ছে নিজের কুশলের দিক, অপরটি হচ্ছে সর্বজীবের কুশলের দিক। আমি যদি মনকে একমুখ করে নাম গান গাই, তাতে আমার প্রেম ভক্তি বর্ধিত হবে, আবার অন্যে যদি তা শোনে তবে তারও প্রেম ভক্তির সঞ্চার হবে। সুতরাং উপকার শুধু আমার একারই হলো না, পরোপকারও করা হলো। শ্রীচৈতন্য মহাপ্রভু বলেছেন, ভারত ভূমিতে হইল মনুষ্য জন্ম যার, জীবন সার্থক করি করো পরোপকার। কেবল নিজেই হরিনাম প্রেম রসে মজবে আর জগৎকে এর আস্বাদন দিবে না, এ মধুময় নাম শুনিয়ে জগতের কর্ণে সুধা ঢালবে না, এটা এক প্রকারের স্বার্থপরতা। সুতরাং নাম কীর্তন এক মহাযজ্ঞ জানবে। যজ্ঞে আহুতি দিতে হয় হব্য, মহাযজ্ঞে দিতে হয় আত্মাহুতি। জগতের সকল প্রাণীকে নামামৃত পরিবেশনের জন্য জীবন দান করা এক মহাপরোপকার। জয় গুরু।